নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে শ্রাবণ, আজ চৌঠা আগস্ট, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট রবিবার, সূর্যোদয় পাঁচটা বারো, সূর্যাস্ত ছটা পনেরো, অমাবস্যা অপরাহ্ন চারটে নয়, পুষ্যা নক্ষত্র দিবা দুটো তিন, অসিক যোগ দিবা বারোটা আঠেরো, নাগকরণ অপরাহ্ন চারটে নয় গতে কৃষ্ণকরণ, শেষ রাত্রি চারটে আটত্রিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট বুধবার রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর মঙ্গল, আর কর্কটে কর্কটে অবস্থান করছে রবি। রবির সঙ্গে আজকে আছে চন্দ্র, আর চন্দ্র আজকে বেলা বারোটা তেইশ পর্যন্ত পুষ্যা নক্ষত্র, বেলা দুটো তিন পর্যন্ত পুষ্যা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। সুতরাং রবি চন্দ্র অবস্থান করছে কর্কটে, আর সিংহে অবস্থান করছে বুধ আর শুক্র, তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর কেতু অবস্থান করছে আপনার রাশির একাদশে কন্যায়, আর আপনার রাশির চতুর্থে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়, আর পঞ্চমে অবস্থান করছে মিনে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে অর্থভাগ্য উত্তমতার যোগ। তবে আজকের দিনে আপনাকে বিশেষভাবে কিছুটা হলেও সৌভাগ্য প্রদান করবে, কারণ আজ শুভ শ্রাবণ অমাবস্যা, আর আজ শুভ রবি পুষ্যা যোগ। এই রবি পুষ্যা যোগে শুভ শ্রাবণ অমাবস্যা। আজকের দিনে আপনার জীবনে বিশেষ বিশেষ কিছু সুযোগ অবশ্যই আসবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ কিছু উন্নতির মুখ দেখবেন। তবে অনেক ক্ষেত্রে আপনার পিতা আপনার সঙ্গে অসহযোগিতা করতে পারে। আপনার পিতা আপনার সঙ্গে নানাভাবে অবশ্যই কুর ব্যবহার করতে পারে, যা আপনার ক্ষেত্রে খুবই দুঃখজনক হবে বৃশ্চিক রাশি। তবে মায়ের সব আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে চিন্তায় থাকতেই হবে বৃশ্চিক রাশি। তবে ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্য করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি কর্মজীবনে উন্নতি করতে পারবেন, আর্থিক জীবনে উন্নতি করতে পারবেন। আপনার জীবনযাত্রা অবশ্যই যথেষ্ট সৌভাগ্যের হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ দিক থেকে আয়, কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আর আপনার জীবনের পথে আপনাকে বিশেষ উন্নতির পথ দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে আর আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি, কর্মজীবনে সাফল্য আপনার সন্তানের দিক থেকে আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। সন্তানের ব্যবহারে আপনার মনে যথেষ্ট আনন্দ, যথেষ্ট শান্তি আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্য করবে, তেমনি একাধিক আত্মীয় স্বজনও আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আত্মীয় স্বজনদের থেকেও আপনি ভালো উন্নতির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five nine eight zero nine, five nine eight zero nine, five nine eight zero nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য সূচক আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে অনেকটাই কম থাকবে। তবে আজকের দিনে অমাবস্যা, তাই আপনি একাধিক সুযোগ অবশ্যই পাবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ছড়াতে ভুলবেন না। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজকের দিনে অমাবস্যা, আজকের দিনে আপনি অবশ্যই মাতৃ আরাধনা অবশ্যই করবেন। মা তারাকে একশো আট জবার মালা দেবেন, মা তারাকে আরাধনা করবেন এবং তারাই নম, তারাই নম, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন একশো আটবার। দেখবেন জীবনের সকল বাধা বিপত্তি দূর করে দেবেন স্বয়ং মা তারা। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে বিশেষভাবে অস্থিরতায় থাকবেন তা হচ্ছে এক বা একাধিক শত্রু আপনার সঙ্গে ক্ষতি করতে চাইবে। শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে আয়ের যোগ আপনার জীবনকে একটা নতুন উন্নতির পথ দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। শরীর ভালো যাবে না, শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে, এক বা একাধিক বন্ধুর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকেও যথেষ্ট অস্থিরতার মধ্যে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে এক বা একাধিক শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করবে, এরা তন্ত্রমন্ত্র করবে, তুকতাক করবে, কারণ আজ শ্রাবণ অমাবস্যা, নানাভাবে তুক তাক টোনা টোটকা হতে পারে। যদি আজকের দিনে আপনি বিশেষভাবে কোথাও তুকতাক দেখতে পান, যেমন কোথাও নারকেল ফাটানো যদি দেখতে পান, কোথাও প্রদীপ পড়ে আছে দেখতে পান, কোথাও জবা ফুল আর গঙ্গা জল পড়ে আছে দেখতে পান, জানবেন এটা আপনার ওপর তুক তাক টোনা টোটকা কেউ করছে। তাই আপনি তৎক্ষণাৎ সেই জায়গায় প্রস্রাব করে দেবেন বা থুতু ফেলে দেবেন, এতে অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি অবশ্যই আপনার ক্ষেত্রে একাধিক সৌভাগ্য যোগ যেমন আছে, তেমনই আজকের দিনে অতিরিক্ত ব্যয়ের প্রবণতাও থাকবে, সেদিক দিয়ে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান হবে। গৃহবাড়ির পরিবেশ আজকের দিনে মোটের ওপর শান্তই থাকবে, কেননা আজকের দিনে রবি পুষ্যা যোগে আপনার প্রিয় পরিবেশে শান্তিপূর্ণতা বজায় থাকবে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তা আসতে পারে, এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মক্ষেত্র থেকে মহাশত্রুতা আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ এই শত্রুরা মোটেই ভালো নয়, এরা আপনাকে বিশেষভাবে ক্ষতির মুখোমুখি করাতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার জীবনের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই কিছু না কিছু চ্যালেঞ্জিং থাকবে, যা আপনাকে অবশ্যই গ্রহণ করতেই হবে। তাই আজকের এই ভিডিওয়ে সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালার আর ইয়েলো কালারের পোশাক পরবেন। আর আজকের দিনে মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান, কিছুটা প্রাণায়াম করতে পারেন, এতে আপনার মনের জোর বাড়বে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে শ্রাবণ চৌঠা আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।